তো এটা দিয়ে আপনি খুব সহজে খুব সুন্দর করে আপনি কাজ করতে পারবেন। দেখেন ইজিলি সার এবং বীজ একসাথেই চলে যাবে, কোনো প্যারার কিছু নাই। এবং যে কোনো বীজ আপনি মশারি হোক, মাসকালাই হোক, ডাউল হোক, ভুট্টা হোক, যে কোনো বীজ যেটা একটা একটা দুইটা দুইটা রোপণ করা প্রয়োজন সেগুলো আপনি রোপণ করতে পারবেন। এটা অমায়িক একটি মেশিন, সুন্দর একটি মেশিন, 2025 সালে একেবারে নিউ আপডেট একটি মেশিন। তো ভিউয়ার্স দেখেন, এক মেশিনটা আপনি খুব ক্যারি করার জন্য এটাও ধরে রাখতে পারেন, অথবা দেখা যায় আপনি এই পর্যন্ত কাজ করে আসছেন এই লাইনে, আপনি আরেক লাইনে এভাবে খুব ইজিলিভাবে নিয়ে যেতে পারবেন। তো এর জন্য ক্যারি করার জন্য এখানে ক্যারি রড দেওয়া আছে এবং খুব সুন্দর করে করতে কোনো কষ্ট নাই, কোনো ঝামেলা নাই। এবং এটার যখন আপনি ভারী করবেন তখন অটোমেটিক্যালি আপনি যখন সামনে বীজ রোপণ হয়ে যাচ্ছে তখন এইটার ভারে, এইটার পিসারে কিন্তু ওই জায়গাটা একেবারে সমান হয়ে চলে যাচ্ছে। আপনার দ্বিতীয়বার এটা আপনাকে আর সমান করারও কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনি এখানে মিনিমাম 4টা লোকের কাজ একটা লোকের।